চাচা, টাকাটা নেও তো। এই টাকাটা মুই নিবিয়ার পাও কসনি, মোক কষ্ট নাগবে না?
এ বন্ধু, এরকম করি বসি থাকি আর কতদিন থাকবো? সময় যাচ্ছে খালি। চল হামা বিদেশ যাই, বিদেশ যাইয়া টাকা কামাই করিয়া পাহাড় দেখে বেড়ামু।
তুই তো কইলে হবে না, আমার দেশে তো ভালো মানসি নাই যে আমাকে বিদেশ ধরে যাবে।
আরে ভাই, মুই তোক ইতালি পাঠাইছু, তুই স্ট্রবেরি তুলবু আর খাবু। কোনো সমস্যা হইলে মোক জানাবু, মুই ইতালির প্রধানমন্ত্রীর সাথে কথা কম। সমস্যা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না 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 না, আর সমস্যা হইলে কল দিও। এই, কি অবস্থা? ওই ইতালি থেকে একটা কল এসছে তো, এই যে কথা কছি, দাঁড়াও 1 মিনিট। কি অবস্থা তোমার গিলার?
কি ব্যাপার, তোমাকে চিনলো না তো? দেখ, দুইটা মোবাইল, একটা মানি ব্যাগ।
আরে তোক চিনা চিনা নাগেছে, তুই সাকিব নয়? তোর এই অবস্থা কেন?
আরে, এলি হচ্ছে সব সফলতা। যদি সফলতা পাবার চান তাহলে মোর হাত ধরি বিদেশ চলি যান।
কিরে, তুই বিদেশ পেটে চাস? তুই দালাল নাকি?
আরে দালাল নয়, আলাল, আলাল। মোর হাত ধরি হাজার হাজার মানুষ বিদেশ যাচ্ছে আর ডলার কামাচ্ছে। তোমাও বিদেশ যাও, ডলার কামাও আর সেনো পাউডার মাখি ঘুরো।
এ বন্ধু, এলে বাদ দে, চল বাড়ি যা টাকা জোগাড় করি, বিদেশ যাবো।
এই 1 মিনিট, 1 মিনিট, দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট, একটা কল এসছে তো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মালয়েশিয়া পৌঁছাইছো না? মালটা বাগানে চাকরি করতেছো না? হ্যাঁ, বেতন কত দিছে? 5 লাখ? ও বিউটিফুল, বিউটিফুল। হ্যাঁ, 5 লাখ টাকা নিয়ে সুখে থাকো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, একটা কল এসছে তো, দাঁড়াও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি কি এখন সৌদির বাদশার সঙ্গে আছো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, হ্যাঁ ভালো বেতন দিয়ে দিবে, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, রাখো তো, একটু মিটিংয়ে আছি তো।
ওরে ভাই, তোমার যে চ্যানেল, তোমার মোক যে কোনো একটা দেশত খালি বিদেশ পাঠে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার দুজন বাড়ি যাও, চিন্তা ভাবনা করো। আর মোক ফির ওই ব্রিজের উপর যাবার নাগবে, ওটে শখানিক লোক বাসে আছে মোর জন্য, ওটে ফির বিমান আসবো, মোক ফির বিমান চড়াই দিবার নাগবে। হ্যাঁ হ্যাঁ, থাকেন। হ্যাঁ হ্যালো,
এতক্ষণ থেকে বসি আছো টাকা ধরি, এই সাকিব ভাতিজাটা এলাও নাই।
হ্যাঁ মোর হাত ধরি বিদেশ দিয়া লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন যাস না? তা টাকাটুকু রেডি কর, করি মোক কল টল দে, সমস্যা নাই, ভালো একটা দেশত পাঠাই দিম। হ্যাঁ আর মুই এলা রাখোছো, হ্যাঁ একটু ব্যস্ত আছো তো, মিটিংয়ে আছো। হ্যাঁ ঠিক আছে।
ভাইস্তা, এই যে টাকাটা।
ও চাচা, হ্যাঁ, ও দাঁড়ান, একটা কল আসছে তো। হ্যাঁ হ্যালো, ও তোমার ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ, উগান্ডার সাথে কথা হয়েছে। হ্যাঁ, যদিও ওই দেশের লোকগুলা না কালা, তাই এই বিষয়ে একনা পর কথা কছো যে চাচা, এক চাচা টাকা ধরে এসেছে তো। হ্যাঁ 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট। হ্যাঁ চাচা।
বাবা, এই বাড়ি ভিটাখানা ভাই বেচে, গরু দুইটা বেচে টাকাখানা আনি দিনু বাবা, নিজের মতো করে সড়ক ভালো জায়গা পাঠিয়ে দিস বাবা।
চাচা টাকাটা নেও তো, এই টাকাটা মুই নিবিয়ার পাও কসনি, মোক কষ্ট নাগবে না? টাকাটা তোমার নিজে দেন, নাহলে তোমার বেটার হাত দিয়ে দেন।
না না বাবা, নে বাবা।
না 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 চাচা, এই টাকাটা মুই নিবার পাইম না, তোমার এটা নেও তো, নাও।
না বাবা, নে বাবা, নে, নে।
আচ্ছা, এত যাহাতু কছেন, তা নেও। আর বিদেশ এই 100% শিওর, হ্যাঁ?
তা বাবা, থাকিস তা গেনু, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে চাচা।
বাবা, খুব কষ্ট করে টাকাটা জোগাড় করছি বাবা, জমি জায়গা বেচে টেচে।
চাচা টেনশন করেন না, টেনশন করেন না, তোমার বাকি টাকার ব্যবস্থা করো, বিদেশ 100% শিওর।
দেশ পাঠে বাবা, ভালো জায়গা পাঠে দিস. আচ্ছা বাবা,
হ্যাঁ
আচ্ছা বাবা, ঠিক আছে, কেন বাবা।
মোর তো টাকা টুকা জোগাড় হল, সুহেলের যে কি অবস্থা দেখো, আর খবর কি? সুহেল
হ্যাঁ বন্ধু ক।
কি অবস্থা তোর?
বন্ধু জানিস কি তো আমার টাকা পয়সা নাই, তা আব্বা কইছু আব্বা জমি জায়গালা বেচে আর দুইটা গরু বেচে পাঠিয়ে দিবি।
তো চল অজয় দেখা করি।
চল।
এই এসেছে এসেছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওমান যাবেন? কয়জন? 20 জন। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, টাকা পয়সা রেডি করো। হ্যাঁ এই দাঁড়াও, একটু মিটিংয়ে আছে তো, দাঁড়াও একটু পর কল করি। এই কি খবর তোমার গিলার?
ভাই দেখ কতগুলো টাকা গামছা দিয়ে পেঁচে তুলছি, আমাদের দেখেন মোবাইলও তিনটে।
ভাই আমাকে যে বিদেশ পাঠে চালেন, কি খবর হইল?
হ্যাঁ তোমার গিলার কোথায় ভাবছো? আর এই টাকা গিলে দেখি লোক টোপ করে না, বুঝছেন? এই যে মানুষ অনেক বিশ্বাস করে দিছে, মানে মানুষ এত বিশ্বাস করে লোকটা অনেক ভালো, এই জন্যে। ওই এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ সিঙ্গাপুর পৌঁছেছিস না? কি স্পেশাল ভাবে স্বাগতম জানাইছে? ওই সমস্যা নেই, সমস্যা নেই, মুই পাঠাই দিলে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী স্পেশাল ভাবে স্বাগতম জানায়। না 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 না, ধন্যবাদ দেবের কি আছে, দেখ এটা তো মোর দায়িত্ব।
এ ভাই ফোনটা একটু রাখেন তো। কিসের সিঙ্গাপুর? সিঙ্গাপুর না যাই, আমার ওই যে বালুর দেশের মানুষ থাকি হয় না, ওই দেশে পাঠাই দেন।
ও তার মানে তোমার ওই যে বঙ্গোপসাগরের পাশের দেশে যাচ্ছেন না?
ভাই বঙ্গোপসাগর করে।
আর এটা বঙ্গপাল সাগর, বঙ্গপাল।
আর ও ওইটা তো থাইল্যান্ড। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কি প্রধানমন্ত্রী মোর ছোটবেলার বন্ধু? দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যালো দোস্ত, আরে মোরে দুটো লোক যাবে, হ্যাঁ ওই বালুচরের পাশে একটা ভালো সে হোটেল ভাড়া করে দিস তো। হ্যাঁ না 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 সমস্যা নাই, মোর খুব কাছের লোক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই
আচ্ছা ভাই কালকে আসিয়া আমার টাকা টুকা দিয়ে যাবো।
না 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 না, টাকাটুকু এলা লাগবে না, টাকাটুকু বড় বিষয় নয়, আগে তোমার ভালোভাবে যাও। আর যদিও টাকা দিবি আসেন তাতে আসি দিয়ে যান, সমস্যা নাই, বিশ্বাস করবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাইলে টাকাটা দিয়ে যান।
আল্লাহ, সাকিব দালাল 4 লাখ টাকা ধরে ফেলেছে।
চাচা চাচা, ও চাচা কি হয়েছে?
বাবা, সাকিব দালাল 4 লাখ টাকা ধরে ফেলাইছে।
ওরে আল্লাহ, টাকা ধরি পাঠিয়ে দিছে আল্লাহ, আমার টাকা ধরি পাঠিয়ে দিছে আল্লাহ।
মোর বেটা বিদেশ থেকে